আসসালামু আলাইকুম। বাংলা শিখেছি যেভাবে, ইংরেজি শিখবো সেভাবে, এই স্লোগানকে বুকে ধারণ করে আলহামদুলিল্লাহ আমাদের আবাসিক স্পোকেন গ্যারান্টি ব্যাচে ভর্তি চলছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা এখানে আসছে শুধুমাত্র ইংরেজি শেখার জন্য।
আমি বিগত পনেরো বছর ধরে English প্র্যাকটিস করছি, কিন্তু কিছুই পারতেছি না। বাট এখন আমি বিশ দিনে মোটামুটি নিজেকে অনেক ইমপ্রুভ করতে পারছি আলহামদুলিল্লাহ।
স্যার Rahat Sir ভিডিওতে যেমন দেখা তার চেয়ে বেশি কেয়ার করে স্যার। এটা না এখানে না আসলে বোঝা যাবে না স্যার, এখানে আসলে বোঝা যাবে Rahat Sir কেমন কেয়ার করে।
আরো বেশি কেয়ার করে।
দিনে তিন চারবার আমাদের এখানে ক্লাস নেয়, আমাদের এখানে আসে দেখাশোনা করে আমরা কি করতেছি সবসময় কেয়ার করে, একবারে বাপ মা যেমন কেয়ার করে ফ্যামিলির মধ্যে, এখানে সেরকম ভাবে কেয়ার করে।
সত্যিকার অর্থে আমরা এমন একটা চমৎকার পরিবেশ দিয়েছি যেখানে বাংলা বলা সম্পূর্ণ নিষেধ। সো আমরা যেভাবে আমাদের মাতৃভাষা শিখেছি ঠিক সেভাবে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আবাসিকে সেভাবে তাদেরকে ধরে ধরে তাদের আমরা ইংরেজি শেখাচ্ছি। আপনি যদি মনে করেন যে স্যার আপনার ইংরেজি দুর্বলতা অনেক বেশি, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছেন, বিভিন্নভাবে ইংরেজি শেখার চেষ্টা করেছেন, বাট উপযুক্ত পরিবেশের অভাবে, উপযুক্ত পার্টনারের অভাবে আপনার পক্ষে ইংলিশে কথা বলা সম্ভব হচ্ছে না, আমি আপনার উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের আবাসিক অথবা অনাবাসিক স্পোকেন ব্যাচে ভর্তি হয়ে যান, ইনশাল্লাহ আপনি সাবলীলভাবে ইংলিশে কথা বলতে পারবেন। কারণ আমাদের এখানে বাংলা বলা সম্পূর্ণই নিষেধ। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান টু ওয়ান কাউন্সিলিং করি, one to one speaking test নেই, ওয়ান টু ওয়ান তাদেরকে প্রবলেম সলভিং করি। সো এরকম চমৎকার পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন। আমি নিজে স্টুডেন্টদেরকে খাবার সার্ভ করছি, মাঝে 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 আমি তাদের সাথে এসে খাওয়া দাওয়া করছি, তারা তাদের খাবারটা কেমন, তারা কেমন পরিবেশে থাকছে, সব কিছুই কিন্তু একটা চমৎকার এনভায়রনমেন্ট দিচ্ছি, যেটা তার ফ্যামিলির মতো করে তারা এখানে থাকতে পারছে, English চর্চা করতে পারছে, প্র্যাকটিস করতে পারছে। অনেকেই আসলে আইএলটিএসে ভালো স্কোর করতে চায় কিন্তু পড়াশোনা করতে চায় না। আইএলটিএসে ভালো স্কোর করতে চান, পড়াশোনা করতে চান না, মন বসে না, তাদেরকে ধরে বেঁধে আমরা আট ঘন্টা স্টাডি করাই, চার ঘন্টা ক্লাস নেই। আমরা এইটাও এনশিওর করছি, যদি আপনি ভালো স্কোর না পান, যতদিন পর্যন্ত ভালো স্কোর না পাবেন ততদিন পর্যন্ত আমরা আপনার কেয়ার নিশ্চিত করব। তাহলে দেরি কেন, এখনই জয়েন করে ফেলুন আমাদের আইএলটিএস অ্যান্ড স্পোকেন গ্যারান্টি ব্যাচে। আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, মিরপুর এক এবং মিরপুর দশ। মিরপুর এক হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা, লিফটে চার, রুম নাম্বার এক দুই, Rahat's English Care. মিরপুর দশ, ফলপট্টি মসজিদ গলি, সামাদ ম্যানশনের সপ্তম তলা।